আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। রেগুলার ভিডিও না দিতে পারাতে আমি খুবই দুঃখিত, কারণ ব্যস্ততার ভিতরে সময় কাটতেছে, এই কারণে। ঠিক হয়ে যাবে। ডক্টর ইউনূসের কপালে দুঃখ আছে। কৌশলে কৌশলে ডক্টর ইউনূসকে পদত্যাগ করানোর জন্য বিভিন্ন চক্রান্ত চলমান, চক্রান্ত চলছে এবং কি এটা চলমান থাকবে। শাহবাগীরা ডক্টর ইউনূসকে পদত্যাগ করাতে তারা বিভিন্ন কৌশল হাতে নিয়েছে এবং কি এটার সাথে কারা জড়িত এটা আপনারা নিশ্চয়ই বুঝতে পারতেছেন। শাহবাগীরা আজকে এখানে ঢুকে বঙ্গভবনের দিকে, বাসভবনের দিকে যখন তারা অগ্রযাত্রা শুরু করলো, তখন সেখানকার পুলিশ তাদের সাথে সুন্দর ব্যবহার করতেছিল। একটি শাহবাগীদের ভিতরে কিছু মানুষ মেনে নিয়েছিল তারা যেন ভিতরে না ঢুকে, আর একটা অংশ তারা মানতে চায়নি। তারা পুলিশের ব্যারিকেড ভেঙে পুলিশের উপরেই অবশেষে আক্রমণ করে বসে। তখন সেই পুলিশ কর্মকর্তাও তাদেরকে দমানোর জন্য সেও অগ্র ভূমিকা রাখে, তারা যেন ভিতরে না ঢুকতে পারে। তো পুলিশের ব্যারিকেড ভঙ্গ করে তারা যখন ডক্টর ইউনূসের ভবনের দিকে যেতে চাইল, এখান থেকে বোঝা যায় যে দেশের ভিতরে কি পরিমাণ ডক্টর ইউনূসকে নিয়ে এই বর্তমান উপদেষ্টা সরকার বা বিপ্লবী সরকারকে নিয়ে কি পরিমাণ চক্রান্ত চলতেছে, এটা বুঝতে আর বেশি বাকি নেই। শুধু শাহবাগীরাই যে চক্রান্ত করতেছে তাও না, কিছুদিন আগে আপনারা দেখেছেন খেলাফতের বিষয়টা নিয়েও বিভিন্ন চক্রান্ত চলমান ছিল। তারা কৌশলে সেখানে ডক্টর ইউনূসকে বাংলাদেশকে একটা বিতর্কের সৃষ্টির জায়গায় রেখে ডক্টর ইউনূসকে বিভিন্ন জঙ্গি ট্যাগ দিয়ে বিভিন্ন মহল দেখাতে চাচ্ছে যে বাংলাদেশে এখন জঙ্গির উত্থান হয়েছে। তো ডক্টর ইউনূস তো বাংলাদেশের মুসলমানদের পক্ষে, আর 90% মুসলমানের দেশ বাংলাদেশ। রাষ্ট্র ধর্মটা আমাদের ইসলাম ধর্ম। তো ডক্টর ইউনূসকে বিতর্ক করার জন্য বিভিন্ন দেশে আন্তর্জাতিক পর্যায় পর্যন্ত তারা বিভিন্ন মিথ্যাচার করে যাচ্ছে। আমাদের কোনো একটি দেশ, পার্শ্ববর্তী কোনো একটি দেশ, তারাও বিভিন্ন কৌশল হাতে নিয়েছে ডক্টর ইউনূসকে পদত্যাগ করানোর জন্য। চক্রান্ত এভাবেই চলমান রয়েছে ডক্টর ইউনূসকে বিতর্কের ভিতরে রেখে তাকে বাংলাদেশ থেকে পদত্যাগ করানোর জন্য।
উপদেষ্টা মণ্ডলীরা তারাও কিছুটা এখানে বুঝতে পারতেছে, বুঝলেও কি তারা এখানে চাচ্ছে না সরাসরি এখানে কথা বলতে। সরাসরি কথা বলতে গেলে এখানে তাদের জন্য বিপদ। তো বিপদ এই সমস্ত পিছনে ফেলে সামনের দিকে আগাতে হবে যদি দেশ এবং রাষ্ট্রকে, জনগণকে ভালো রাখতে চায় তারা। তা না হলে ডক্টর ইউনূসের পদত্যাগের যে চক্রান্ত চলমান, এটা থাকবে। সুকৌশলে ডক্টর ইউনূসকে বিভিন্নভাবে বিতর্কের সৃষ্টি করার জন্য, তাকে সরানোর জন্য এটা অব্যাহত থাকবে। তো এত ছাড় দিলে চলবে না, এত ছাড় দিলে অবশেষে দেখা যাবে কি ডক্টর ইউনূসকেই সরে যেতে হবে। এই শাহবাগীরা তারা আজকে পুলিশের গায়ে হাত দিয়েছে, আহত হয়েছে পুলিশরাও। তো পুলিশরা যদি সেখানে দাঁড়িয়ে কথাই না বলতে পারে, পুলিশরা গিয়ে যদি মারি খেতে হয়, তাহলে পুলিশরা এটাই বলতেছে যে আমাদের এখানে আসার দরকারটা কি, কথা বলার দরকারটা কি, চাকরি বা করারই বা কি দরকার এখানে। তো এগুলো সবার নজরদারিতা রাখার দরকার। এটা কোনোভাবেই ঠিক নয় এই শাহবাগীরা কিভাবে পুলিশের উপরে আক্রমণ চালিয়েছে এবং কি ডক্টর ইউনূসকে সুকৌশলে পদত্যাগ করানোর জন্য তারা বিভিন্ন কৌশল করেই যাচ্ছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।